মোশাররফ ভাই।
হ্যাঁ হ্যাঁ
বিশাল বড় সাইজের মাছ।
ওই পান বসে বসে উড়াই দেন, এই বসে উড়াই দেন, এই বসে উড়াই দেন, এই বসে উড়াই, এই বসে উড়াই দেন।
সম্মানিত দর্শকবৃন্দ, দশ হাজার টাকা টিকিটে নরসিংদী জেলার পলাশ পারুলিয়া কিরণ মেম্বার সাহেবের পুকুরে অভিজ্ঞ শিকারী মোশাররফ ভাইয়ের বড়শিতে বিশাল বড় আকৃতির মাছ ধরা পড়েছে। বড় দানব আকৃতির মাছ হিট করে একবার নাজেহাল অবস্থা। মাছ হিট করেই মাচা থেকে নেমে দৌড় শুরু করেছেন, আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। দেখা যাক শেষ পর্যন্ত এই বিশাল বড় মাছটি কিভাবে আয়ত্তে নিয়ে কেচিং করেন, সেটাই দেখার বিষয়। শিকারী ভাই একবার নাজেহাল অবস্থা, মাছটি শিকারী ভাইকে দড়ির উপর রাখছেন। শেষ পর্যন্ত দুজন অভিজ্ঞ শিকারী ভাই মিলে এই বড় মাছটি আয়ত্তে আনতে সক্ষম হয়েছিল। দেখা যাক কিভাবে দুজন শিকারী ভাই এই বড় মাছটি আয়ত্তে আনেন। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন।
লেজের মধ্যে মাছটা বড়শিটা বেঁধেছে।
আসা হচ্ছে
মাছ অতি নিকটে চলে আসতেছে, ভেসে উঠেছে।
মাছটি মাঝখানে ভেসে গেছে, অনেক বড় মাছ,
মাছটিকে টেনে হিঁচড়ে নিয়ে আসছে দক্ষ শিকারী মিরাজ ভাই।
কাতল মাছ
তোর মাছ না, এটা ব্ল্যাক কাপ হবে মেবি, আমরা কনফিউজ।
না ব্ল্যাক কাপ? ব্ল্যাক কাপই হবে, দেখা যাক কাছে আসুক।
হ্যাঁ হ্যাঁ
বিশাল বড় সাইজের মাছ,
লেজের মধ্যে বাজছে।
হ্যাঁ, বাচ্চা গেছে গা, বাচ্চা গেছে গা।
ব্ল্যাক কাপ না তো কালীবাউস, দুইটার একটা হইব।
বড় বিশাল বড় মাছ। মাছটি কেচিং করবেন গাজীপুরের শিকারী মাসুদ ভাই, সাইদুল ভাই। সম্মান দর্শক, সাইদুল ভাই মাছটি কেচিং করবেন। বিশাল ব্ল্যাক কাপ।
করতেছেন মাছটা কত বিশাল সাইজের।